আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Nayem Hasan Munna, PhD candidate, the Ohio State University. আমি প্রায় এমন মেসেজ পাই আমার সোশ্যাল মিডিয়াতে, যেমন ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে বা করেছেন, তো তারা আসলে ফুল ফান্ডিং নিয়ে হায়ার স্টাডির জন্য বিদেশে আসতে পারবেন কিনা এই বিষয়ে। তো এই বিষয়টা আসলে একটু বিস্তারিতভাবে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত যে বিষয়টি বলতে চাই, হ্যাঁ সম্ভব। আপনি যদি হায়ার স্টাডির জন্য ইন্টারেস্টেড থাকেন এবং আপনি যদি সত্যিই মোটিভেটেড হন হায়ার স্টাডির জন্য, তাহলে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেও হায়ার স্টাডির জন্য দেশের বাহিরে আসতে পারবেন। শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বা বুয়েট এগুলো ছাড়াও আপনি যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যদি হায়ার স্টাডির জন্য আসতে আগ্রহী হন, তাহলে আপনার প্রথমেই যে বিষয়টি থাকতে হবে সেটা হচ্ছে মোটিভেশন এবং রিসার্চ ইন্টারেস্ট। আপনি কোনো একটি বিষয়ে যদি গবেষণা করতে আগ্রহী হন এবং আপনার যদি কিছুটা গবেষণার এক্সপেরিয়েন্স থাকে আর ইংলিশ প্রফিসিয়েন্সির যে স্কোর সেটা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি অনায়াসেই অ্যাপ্লাই করতে পারেন হায়ার স্টাডির জন্য। তো প্রথমেই আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স আছে কি না সেটা। ফর এক্সাম্পল, আমি একজন স্টুডেন্টকে চিনি যে সয়েল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এবং সে হায়ার স্টাডির জন্য ইন্টারেস্টেড। সে করলো কি, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যখন অনার্স কমপ্লিট হলো, সে একটা পাবলিক ইউনিভার্সিটিতে রিসার্চ এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য সেখানে মাস্টার্সের সুযোগ করে নিল এবং সে কিন্তু তার গবেষণার এক্সপেরিয়েন্স এভাবে পেয়ে গেল। এছাড়া আরেকটা ওয়ে হতে পারে, আপনি দেখা গেছে যদি হায়ার স্টাডির জন্য ইন্টারেস্টেড হন, আপনি এমন কারো সাথে কোলাবোরেশন করেন বা এমন কারো সাথে কাজ করেন যারা আসলে পাবলিক ইউনিভার্সিটির সাথে কানেক্টেড অথবা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা গবেষণা করছে। সেটা হতে পারে আপনার একটা রিভিউ আর্টিকেল লিখতে পারেন, যার জন্য আপনার আসলে ল্যাব বা অ্যানালিটিক্যাল যে কাজ কারবার সেটার প্রয়োজন হবে না। তো এইভাবেই কিন্তু আপনি আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স গ্যাদার করতে পারেন। অন্যদিকে ইংলিশ প্রফিসিয়েন্সির যে ব্যাপারটা থাকে, তার জন্য আপনাকে আপনার অনার্স লাইফের শুরু থেকেই মোটিভেটেড থেকে প্রিপারেশন নিতে হবে। ইংলিশ এই বিষয়টায় আপনাকে নিজেকে দক্ষ করে তুলতে হবে। এরপরে আপনি আইএলটিএস, ডুওলিঙ্গো বা রিকোয়ার্ড যে সার্টিফিকেট প্রয়োজন আপনি যেখানে যেতে চান সেখানে সেটার জন্য এক্সাম দিবেন। আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই যে বিষয়টা হায়ার স্টাডির জন্য যে একটা রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আপনি ফুলফিল করে ফেললেন।
এরপরে আপনি আমরা জানি যে দুইটা ওয়ে থাকে আপনার হায়ার স্টাডির জন্য বাহিরে আসার। যদি আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে চান, সেটা হচ্ছে প্রথমত আপনাকে প্রফেসর ম্যানেজ করতে হবে। সেই প্রফেসর আপনাকে আরএশিপ তথা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট অথবা টিএশিপ তথা টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ দিয়ে থাকবেন। এবং আরেকটা হচ্ছে অন্যান্য যে বিভিন্ন স্কলারশিপ, সেটা হতে পারে জাপানের মেক্সট স্কলারশিপ, ইউরোপের ইরাসমাস মুন্ডাস বা জার্মানির ডাট স্কলারশিপ অথবা ইউএসএর ফুল ব্রাইট স্কলারশিপ। তো এই স্কলারশিপগুলোতে আপনার অ্যাপ্লাই করতে হবে। তো যেটা আসলে ইজি ওয়ে, আপনি ঘরে বসেই ট্রাই করতে পারেন, আসলে সময় ক্ষেপণ না করে আপনি যেভাবে ট্রাই করতে পারেন সেটা হচ্ছে ইমেল করা, প্রফেসরদের ইমেল করা। আমার এই ইউটিউব চ্যানেলেই একটা ভিডিও আছে কিভাবে আপনি প্রফেসরদের ইমেল করবেন সেই বিষয়ে, সেটা আপনি দেখে নিতে পারেন। তো প্রফেসরদের ইমেল করার ক্ষেত্রে আপনার যে বিষয়টি মাথায় রাখতে হবে, কিছু বিষয় আপনার আগে থেকেই কাজ করতে হবে। সেটা হচ্ছে যেটা বলছিলাম যে আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স, ইংলিশ প্রফিসিয়েন্সির সার্টিফিকেট বা রেজাল্ট এবং আপনার একাডেমিক যে রেজাল্ট, সেই সব কিছু কিন্তু আপনার আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। এরপরে একটা কনসাইজ একটা ইমেল রেডি করে আপনি আপনার যে টার্গেটেড প্রফেসর বিভিন্ন যে রিসার্চ ডোমেইনের, সেখানে কিন্তু আপনি তাদেরকে ইমেল করতে থাকবেন। এবং এক সময় যদি তারা সত্যি আপনার ভেতরে মোটিভেশন আবিষ্কার করতে পারে, তাহলে কিন্তু তারা আপনাকে তাদের যে ল্যাব সেখানে আপনাকে আরএ বা টিএ হিসেবে নিতে পারবেন এবং আপনি সেখানে তার আন্ডারে গবেষণা করতে পারবেন। তো আসলে যেটা মূল বিষয় সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি নাকি পাবলিক ইউনিভার্সিটি, এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স, ইংলিশ প্রফিসিয়েন্সি এবং আপনার রেজাল্ট। অনেকেই আছে রেজাল্ট খুব বেশি গুরুত্ব দেয় না, কিন্তু রেজাল্টটা যদি আপনার ভালো হয়, এটা কিন্তু একটা প্রমাণ যে আপনার যে দায়িত্ব স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি সেটা পালন করেছেন। এবং এটা আসলে শুধুমাত্র যে কাজ করবে শুধু আপনার হায়ার স্টাডির অ্যাপ্লিকেশনে তা না, এটা হচ্ছে আপনার জাস্ট একটা রেকর্ড যে আপনি আসলেই আপনার দায়িত্ব ভালোভাবে পালন করেন। স্টুডেন্ট হিসেবে আপনার যে দায়িত্ব ছিল পড়াশোনা করা, ভালো রেজাল্ট করা, সেটা আসলেই আপনি করেছেন। এরপরে আপনি রিসার্চ এক্সপেরিয়েন্স গ্যাদারের মাধ্যমে আপনি রিয়েল ওয়ার্ল্ডের যে গবেষণার সেক্টর সেখানেই আসলে এন্ট্রি নিচ্ছেন, কন্ট্রিবিউশন রাখছেন, সেটার একটা প্রমাণ। তো ওভারঅল যারা আসলে ইন্টারেস্টেড ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হায়ার স্টাডির জন্য, তারা সময় নষ্ট না করে এই সকল বিষয়ে মাথায় রেখে সামনের দিকে আগান, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।